Director and the head of office, then our uh, intention is to have a uh, interfaith gathering with all the other faiths and the leaders of the other faiths, for us to come together, the faith community, uh, in due course, with your support, with your help. Uh, I have also met the other faiths. I will meet them again. Then if we could have a just a discussion and see, uh, I know you have, many of you have very good, strong bond with members of the other faiths. How we strength, strengthen our relationship. What else can we do as a council to, with your help, support, to serve the people of this borough?
I am Abu Said, never lived in Tower Hamlets, but six, seven days of my week are spent in Tower Hamlets for the last forty-six years. And I knew your mayor when he was a tiny little boy.
অদ্য টাওয়ার হ্যামলেটস টাউন হলে মেয়র লুৎফুর রহমান সাহেবের আমন্ত্রণে কমিউনিটির ইমাম সাহেবান, বড় বড় উলামায়ে কেরাম, ইসলামিক স্কলার সবাই একত্রিত হয়েছিলেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্ববহ বক্তব্য রেখেছেন মেয়র লুৎফুর রহমান। এতে তিনি টাওয়ার হ্যামলেটস বারার সার্বিক উন্নয়নের জন্য আমাদের করণীয় সম্পর্কে সকলকে সজাগ দৃষ্টি প্রদর্শনের আহ্বান জানিয়েছেন।
আমরা যতটুকু দেখেছি যে টাওয়ার হ্যামলেটসের উন্নতি এবং অগ্রগতির জন্য ওনার চিন্তা চেতনা যেটা আমাদের সাথে শেয়ার করেছেন, বিশেষত আমরা কমিউনিটিতে যারা বিভিন্ন বিষয়ে সার্ভিস দিচ্ছি, যেমন ইমাম হিসাবে বা টিচার হিসাবে, আমরা এই কমিউনিটিকে সুন্দর করতে হলে মেয়রকে কীভাবে সহযোগিতা করতে পারি এই বিষয়টা তিনি আলোকপাত করেছেন। বিশেষত আমাদের যে বাচ্চাদের এডুকেশনের ব্যাপারে আমরা মনে হয় আমাদের যে প্যারেন্টস যারা আছেন তাদের আরও মোর সচেতন হওয়া উচিত।
ইসলাম অনুযায়ীও কিন্তু এডুকেশনটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই জন্য আমরা ইয়াং মানুষদেরকে যেন প্রপার এডুকেশন দিতে পারি, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেকেন্ড হলো কমিউনিটি সেফটি, যেটা যাতে করে আমাদের বাচ্চারা, আমাদের নারী পুরুষরা কোনো অপরাধের সঙ্গে না জড়ায়, ড্রাগ ডিলিং না থাকে, এটা খুবই জরুরি কাজ এবং এটা আল্লাহ রাব্বুল আলমীরও নির্দেশ এবং দুনিয়াতেও আমরা সুন্দরভাবে থাকার জন্য জরুরি। তিন নম্বরে হলো প্ল্যানেট, এই পৃথিবীকে আমরা লুক আফটার করা দরকার। এই যে রিসাইকল, রিসাইকল যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ইসরাফের অপরাধে অপরাধী হয়ে যাব আমরা। সেজন্য আমরা যেন এডুকেশনের গুরুত্ব দেই, কমিউনিটি সেফটির গুরুত্ব দেই, রিসাইকেলের দিকে যেন আমরা সবাই খেয়াল রাখি।
যে টাওয়ার হ্যামলেটর মেয়র, ইলেক্টেড মেয়রে আমরা আজকে উলামা হলরে তান কাউন্সিলর ইনভাইট করি আমরা আনছিলাম। আমরা অত্যন্ত খুশি এই কারণে যে this is the first time এক মেয়রে আমরা ইনভাইট করে আনছেন। এটা একটা অনার আমরা ফিল করলাম। এটা আমরা তান লাগি এবং তান কাউন্সিল লাগি আমরা শুক্রিয়া জানাই।